ডেইলি ভয়েসের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রিয় প্রবাসী ভাই বোন, দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন। আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসতে পারে। আমরা এই ইনফরমেশন আপনাদের সাথে কেন শেয়ার করছি? যাতে করে আপনি যে দেশে অবস্থান করছেন এই দেশের অনেক অনেক এক্সচেঞ্জের ভিড়ে আপনি সঠিক এক্সচেঞ্জ বেছে নিতে পারেন, কোন এক্সচেঞ্জ আপনাকে বেশি টাকা দেবে এবং আপনি কিভাবে সময় বাঁচাবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন 27 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী 32 টাকা, ইউএস ডলার 121 টাকা, ইউরোপিয়ান ইউরো 130 টাকা, ইতালিয়ান ইউরো 131 টাকা, ব্রিটেনের পাউন্ড 153 টাকা, সিঙ্গাপুর ডলার 90 টাকা, অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা, ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা, ওমানি রিয়াল 310 টাকা, বাহরাইনি দিনার 314 টাকা, কাতারি রিয়াল 33 টাকা, কুয়েতি দিনার 391 টাকা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। বিভিন্ন মাধ্যম ব্যবহার করলে এই টাকার রেটে আপনি স্পষ্ট পরিবর্তন দেখতে পাবেন। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি রয়েছে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসবে। আপনি যখন টাকা পাঠাবেন তখন অবশ্যই এক্সচেঞ্জ বা যেই পদ্ধতি অবলম্বন করে পাঠান কনফার্ম করবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন সেটি বুঝে নেওয়ার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন বুঝতে পারবেন।